রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও নিদর্শন থেকে কোয়েশ্চেন হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে হচ্ছে এরকম কয়েকটা কোয়েশ্চেন দেখবো যেগুলো হচ্ছে বিগত সালে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আসছিল কোয়েশ্চেন, পাশাপাশি হচ্ছে আমরা কিছু টিকাও দেখবো। সো তুমি যদি আজকে ভিডিওতে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে তোমার এই কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। সো দেখো ফার্স্ট যেটা সেটা হচ্ছে ওয়ারি বটেশ্বর। ওকে, এই ওয়ারি বটেশ্বরটা হচ্ছে বাংলাদেশের নরসিংদী জেলার মধ্যে অবস্থিত, ঠিক আছে? এটাই বলতেছে নরসিংদীর অবস্থিত ওয়ারি ও বটেশ্বর গ্রাম দুটি হচ্ছে কি ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রার প্রতিস্থাপন প্রতি প্রাপ্তি স্থান হিসেবে পরিচিত ছিল। আর ওয়ারি বটেশ্বর ছিল বাংলাদেশের প্রাচীনতম নগরী। সো তোমরা এটা মনে করবে না যে মহাস্থানগড় হচ্ছে কি বাংলাদেশের প্রাচীনতম নগরী, ঠিক আছে? মহাস্থানগড় ছিল হচ্ছে বাংলাদেশের প্রাচীন জনপদ, এটা মাথায় রাখবা। ওকে, আর প্রাচীনতম নগরী হচ্ছে কি ওয়ারি বটেশ্বর। ওকে, এগুলো একটু ভালোভাবে দেখবা, কারণ এইসবই হচ্ছে কি ইউজুয়ালি কোয়েশ্চেন হয়। তুমি যেখানে দাও না কোনো এক্সাম এই কোয়েশ্চেন গুলো হচ্ছে কি নরমালি দেখবা, এর বাইরে হচ্ছে কি তেমন কোনো কোয়েশ্চেন আসবে না। এরপর দেখো কি বলতেছে, পুন্ড্রনগরে সভ্যতা গড়ার কিছু আগে হচ্ছে কি এখানে নগর সভ্যতা নির্মাণ করা হয়েছিল। ওকে, সো এখানে পুন্ড্রনগর বলতে হচ্ছে কি তোমার মহাস্থানগড়কে হচ্ছে কি ইন্ডিকেট করতেছে, যেটা আমি একটু আগে তোমাদের বলছিলাম। ওকে, সো পুন্ড্রনগর আর হচ্ছে কি মহাস্থানগড়ের আগেই হচ্ছে ওয়ারি বটেশ্বরের সভ্যতা নির্মাণ করা হয়েছিল। এবার দেখো দুই নম্বরে পুন্ড্রনগর আর হচ্ছে কি মহাস্থানগড়। বাংলার প্রাচীনতম জনপদ ছিল কি পুন্ড্র। ওকে, এই যে পুন্ড্রদের আবাসস্থলী ছিল পুন্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। ওকে, এটা একটু মাথায় রাখবো, পুন্ড্রদের আবাসস্থানকে কি বলে পুন্ড্রবর্ধন। আগের অত্যাধিক ফলনের। আচ্ছা, এসব তোমরা হচ্ছে কি একটু দেখে নিবা। দেন হচ্ছে কি আমি নেক্সট স্লাইডে যাচ্ছি। নেক্সট স্লাইডে কি বলতেছে দেখো, কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান নয় সেটা জানা যাচ্ছে, ঠিক আছে? সো প্রত্নতাত্ত্বিক স্থান হচ্ছে এখানে তিনটা, একটা হচ্ছে পাহাড়পুর, মহাস্থানগড়, দেন হচ্ছে কি ময়নামতি। সো সুন্দরবন হচ্ছে কি এটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা নয়। এরপর দেখো দুই নম্বরে কি বলতেছে, কোন প্রত্ন স্থানটি আদি ঐতিহাসিক সময়ের প্রতিনিধিত্ব করে, যেটা আমরা একটু আগে হচ্ছে কি ঠিকাতে দেখেছিলাম, আদি ঐতিহাসিক সময়ের প্রতিনিধিত্ব করে হচ্ছে কি ওয়ারি বটেশ্বর। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এরপর দেখো নেক্সট কোয়েশ্চন, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি সেটা জানতে চাচ্ছে, প্রাচীনতম ঐতিহাসিক স্থান, ঠিক আছে? সো এই চারটির মধ্যে যদি এখানে তোমার হয়তো ওয়ারি বটেশ্বর থাকতো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ওয়ারি বটেশ্বরটা হচ্ছে কি রাইট আনসার করতে হতো, বাট এখানে যেহেতু ওয়ারি বটেশ্বর নাই, সো চারটা অপশনের মধ্যে প্রাচীনতম স্থান হচ্ছে মহাস্থানগড়। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এবার দেখো চার নম্বরে কি বলতেছে, মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল, যেটা আমরা একটু আগে পড়লাম পুন্ড্রনগর। ওকে, এটা হচ্ছে কি আবার তোমরা কর্ণ সুবর্ণ বইলো না, ঠিক আছে, একটু ভালোভাবে দেখবা। আর পাঁচ এবং ছয় কোয়েশ্চেন দেখো, পাঁচ নাম্বার বলতেছে এই যে বৈরাগীর ভিটা, ওকে, এটা তো অনেকে শুনছো বৈরাগীর ভিটা। সো এটা হচ্ছে কোথায় অবস্থিত, মহাস্থানগড়ে অবস্থিত। আর মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত, যারা হচ্ছে আজকের ভিডিওতে বগুড়া ডিস্ট্রিক্টের মানুষজন আছো তোমাদের অবশ্যই এই কোয়েশ্চেনের রাইট অ্যান্সার জানারই কথা। আর মহাস্থানগড় হচ্ছে কি করতোয়া নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, একটু ভালোভাবে দেখবা, এই কোয়েশ্চেন গুলো হচ্ছে কি ইউজুয়ালি আসে।
এরপর দেখো নেক্সট টিকাটা সোনারগাঁও। সো সোনারগাঁও সম্পর্কে কি বলতেছে দেখো, সোনারগাঁও হচ্ছে বর্তমানে নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা, এগুলা তো জানোই। এরপর এইসব একটু পড়ে নিবা। দেন দেখো সোনারগাঁওয়ের মধ্যে হচ্ছে কি দর্শনীয় স্থান কি কি আছে, সোনা বিবির মাজার, এরপর বলতেছে পাঁচ বিবির মাজার, পাঁচ পীরের মাজার, এরপর হোসেন শাহ নির্মিত একটি সদৃশ্য মসজিদ। দেন হচ্ছে কি এই যে শের শাহ গ্র্যান্ড ট্র্যাক রুট নির্মাণ করেছিল, এগুলা সবই হচ্ছে কি সোনারগাঁওয়ের সাথে রিলেটেড। আর সোনারগাঁওয়ে হচ্ছে কি সে সময়ে ধনী লোকরা হচ্ছে কি মানে উচ্চবিত্ত ব্যবসায়ীরা বাসস্থান করতো। ওকে, সেগুলো একটু দেখবা। দেন দেখো কোয়েশ্চনটা নেক্সট সাত এবং আট কি বলতেছে, সোনারগাঁওয়ের পূর্ব নাম কি ছিল? একদম সিম্পল কোয়েশ্চেন, সোনারগাঁওয়ের পূর্ব নাম কি ছিল? সুবর্ণগ্রাম। ওকে, এরপর পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত সেটা জানতে চাচ্ছে, যেটা আমরা একটু আগে হাইলাইট করে দিয়েছিলাম। পাঁচ বিবির মাজার, পাঁচ পীরের মাজার সব হচ্ছে কি সোনারগাঁওয়ে। নয় এবং আচ্ছা এটা হচ্ছে আরেকটা নেক্সট টিকা, প্রত্নতাত্ত্বিক স্থাপত্য খুব ইম্পর্টেন্ট, হোসেনি দালান। ওকে, মাথায় রাখবা হোসেনি দালান, এটা হচ্ছে ঢাকা শহরের বকশীবাজার এলাকায়, খুবই ফেমাস একটা নাম বকশীবাজার। এখানে হচ্ছে কি একটি শিয়া উপাসনালয় আছে, আর মুঘল সম্রাট শাহজাহানের আমলে হচ্ছে কি এটি নির্মিত করা হয়েছিল। ওকে, সো এটা কে নির্মাণ করেছে? মীর মুরাদ, এটা মাথায় রাখবা, মীর মুরাদই হচ্ছে কি হোসেনি দালানের নির্মাতা। খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এরপর দেখো সোনাকান্দা দুর্গ, এটাও ইম্পর্টেন্ট। সোনাকান্দা দুর্গ হচ্ছে কি শীতলক্ষ্যা নদীর পূর্বে আচ্ছা পূর্ব তীরে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত একটি জলদুর্গ। আর সতেরো শতকে মুঘল সুবাদার মীর জুমলার সাথে হচ্ছে কি সময় দুর্গটি নির্মিত হয়েছিল। সো মাথায় রাখবা সোনাকান্দা দুর্গের সাথে যে ব্যক্তিটা রিলেটেড সেটা হচ্ছে কি মীর জুমলা, আর এদিকে হোসেনি দালানের সাথে যে ব্যক্তিটা রিলেটেড সেটা হচ্ছে মীর মুরাদ। ঠিক আছে, এবার হচ্ছে আমরা নেক্সট আরেকটা টিকা দেখবো, লালবাগের কেল্লা, লালবাগ ফোর্ট। এটা সম্পর্কে সবাই জানো। ঢাকার লালবাগ হচ্ছে কি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি দুর্গ। এসব একটু দেখবা তোমরা নিজেরাই, এগুলা অনেক আগে হচ্ছে কি পড়ছো তোমরা। এই কেল্লার পূর্ব নাম কি ছিল? আওরঙ্গাবাদ দুর্গ। দেন কি বলতেছে দেখো, এই যে সম্রাট আওরঙ্গজেবের শাসন আমলে তার তৃতীয় পুত্র শাহজাহাদা সরি হ্যাঁ শাহজাদা মোহাম্মদ আজম শাহ। ওকে, শাহজাদা মোহাম্মদ আজম শাহ হচ্ছে কি আরম্ভ করেছিল লালবাগের কেল্লা, বাট এটা হচ্ছে কি নির্মাণ করেছে কে? নির্মাণ করেছিল হচ্ছে শায়েস্তা খান। ঠিক আছে, শায়েস্তা খানই হচ্ছে কি এটা নির্মাণ করেছিল, এগুলো মাথায় রাখবা। দেন দেখো তার কন্যা ওকে বিবি পরি, বিবি পরির প্রকৃত নামটা কি ছিল? ইরান দুগত। এটা মাথায় রাখবা, ইরান দুগত। এটা হচ্ছে কি অনেকবার আসছে এই কোয়েশ্চনটা। দেন হচ্ছে এর মৃত্যুর পর ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে এই যে লালবাগের কেল্লা এটা নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে হচ্ছে তোমরা যদি কেউ বইটার একদিকে দিয়ে থাকো তাহলে হচ্ছে কি মানে পলাশের দিকে হচ্ছে এটা দেখতে পাবা। ঠিক আছে, সো এই জায়গায় হচ্ছে অনেকেই মানে ঘুরতে যায়, এটা তো জানোই। এরপর দেখো নয় এবং দশ নাম্বার কোয়েশ্চেন দুটো একটু ভালোভাবে দেখবা। নয় নাম্বারে বলতেছে পানাম কোন জেলায় অবস্থিত? ঠিক আছে, পানাম হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এরপর দেখো আবার হচ্ছে এটা পানামা খাল বইলো না। ওকে, দশ নম্বরে হোসেনি দালান কে নির্মাণ করেন সেটা জানতে চাচ্ছে, যেটা একটু আগে আমরা পড়ছিলাম। হোসেনি দালান নির্মাণ করেন কে? মীর মুরাদ। বাট শাহ মোহাম্মদ আজম কি নির্মাণ করেছিল? লালবাগের কেল্লা। ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেন এটা দেখতে পাবো।
বা এগারো এবং বারো কোয়েশ্চেন দেখো, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের বেস সম্পর্কে তোমাদের একটু বলে রাখি, আমাদের বেস হচ্ছে কি তোমরা রাইট now যদি কেউ এনরোল করতে চাও টোটাল হচ্ছে আশিটা লাইভ ক্লাস পাবা। ওকে, আর সব ক্লাসের হচ্ছে কি তুমি আবার রেকর্ড ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে। ওভারঅল মানে আশিটা লাইভ ক্লাস পাবা। আর এখানে হচ্ছে কি দশটা মডেল টেস্ট থাকবে, তুমি হচ্ছে কি নিজেকে যাচাইও করতে পারবা। আর হচ্ছে সব শিট থেকে শুরু করে যা যা প্রয়োজন তোমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে ক্র্যাক করার জন্য সবকিছুই আমরা হচ্ছে কি তোমাকে প্রোভাইড করবো। সো তুমি যদি এনরোল করতে চাও সেক্ষেত্রে রাইট now পনেরোশো পঞ্চাশ টাকায় এনরোল করতে পারবা। ওকে, এবার হচ্ছে আমরা নেক্সট কোয়েশ্চেন গুলো দেখবো, এগারো এবং বারো। এগারো নম্বরে বলতেছে ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত কোন এলাকায় অবস্থিত? এটা একদম সিম্পল কোয়েশ্চেন, চকবাজারে, ঠিক আছে। একটু ভালোভাবে দেখবা, বড় কাটরা ও ছোট কাটরা। এরপর দেখো বারোয় বলতেছে ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? প্রধান মুঘল স্থাপত্য, ঠিক আছে, এটা কিন্তু নট আহসান মঞ্জিল, এটা রাইট আনসার হচ্ছে কি লালবাগের কেল্লা। ওকে, এরপর দেখো তেরো এবং চোদ্দ কোয়েশ্চেন। তেরো নম্বরে বলতেছে এই যে লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন কে? যেটা একটু আগে টিকাতে দেখছিলাম আরম্ভ করেছিল, কিন্তু এই যে লালবাগের কেল্লার কাজটি শেষ বা হচ্ছে ফুল নির্মাণ করেছিল কে? নির্মাণ করেছিল হচ্ছে শায়েস্তা খান, ঠিক আছে। নির্মাণ করেন কে? শায়েস্তা খান, বাট আরম্ভ করেন হচ্ছে যুবরাজ মোহাম্মদ আজম, ঠিক আছে। একটু ভালোভাবে দেখবা এই ডিফারেন্স গুলা। পনেরো এবং ষোলো কি বলতেছে দেখো, পনেরো বলতেছে এই যে ঢাকার আহসান মঞ্জিল আছে না, আহসান মঞ্জিলটি কে নির্মাণ করেছিল সেটা জানতে চাচ্ছে। ওকে, আর আহসান মঞ্জিল কোথায়? এটা হচ্ছে কি ঢাকার সদরঘাটে, ঠিক আছে। তোমরা অনেকেই গেছো হয়তো বা, ওখানে গেলেই দেখতে পাবা পাশে হচ্ছে কি তোমার নদী আছে, মানে ঢাকার যে পুরান ঢাকার যে নদীটা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে কি সদরঘাটে অবস্থিত। আর এটা প্রতিষ্ঠাতা করেছিলেন হচ্ছে কি নবাব আব্দুল গনি, ঠিক আছে। রাজশাহীর বড় কুঠি কাদের কীর্তি সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট রাজশাহী ইউনিভার্সিটির জন্য, আর এর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। রাজশাহী বড় কুঠি কাদের কীর্তি? এটা ছিল ওলন্দাজদের, ঠিক আছে। ওলন্দাজ মিনস হচ্ছে কি Dutch or Netherland or Holland. এরপর দেখো সতেরো এবং আঠারো কোয়েশ্চেন। সতেরো নম্বরে বলতেছে রানী ভবানী রাজবাড়ি কোথায় অবস্থিত, ঠিক আছে। রানী ভবানী যদি আসে সেক্ষেত্রে তোমরা হচ্ছে সরি হ্যাঁ রাজবাড়ি যদি আসে সেক্ষেত্রে তোমরা আরেকটা জিনিসকে কানেক্ট করবে, সেটা হচ্ছে কি উত্তরা গণভবন। তোমরা যারা মেইনলি নাটোরের মানুষজন আছো আর হচ্ছে যারা এই যে উত্তরা গণভবন দেখতে যাও না, আর হচ্ছে তখনই তারা হচ্ছে মেইনলি রাজবাড়িটাও একসাথে দেখে নিই। সো এটা রাইট আনসার হচ্ছে কি নাটোরে। তাজহাট রাজবাড়ি কোথায় অবস্থিত? তাজহাট হচ্ছে কি দিনাজপুরে না, ওকে। তাজহাট রাজবাড়িটা হচ্ছে রংপুরে অবস্থিত। এবার দেখো বিশ এবং উনিশ নম্বর কোয়েশ্চেন দুইটা, বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ কোনটি সেটা জানতে চাচ্ছে। সো বড় মধ্যযুগীয় মসজিদটার নাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, নট কোসম্বা মসজিদ, ঠিক আছে। আর কোসম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁতে। ওকে, এই ডিফারেন্স গুলো একটু দেখবা। আর সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি বাগেরহাটে অবস্থিত। ওকে, সো তোমরা হচ্ছে যে কয়েকটা কোয়েশ্চেন দেখলা এগুলা নিজেদের যে বুকসটা আছে ওইখান থেকে একটু আরো বিস্তারিত জেনে নিবা, কারণ এই টপিকস থেকে ইউজুয়ালি হচ্ছে কি সব পাবলিক ইউনিভার্সিটিতে হচ্ছে কোয়েশ্চেন হয়, শুধু যে রাজশাহী ইউনিভার্সিটিতে আসবে এরকম না। ওকে, আর তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে আমাদের বেসে ভর্তি হতে পারো। রাইট now আমাদের বেসে ডিসকাউন্টে ভর্তি চলতেছে। সো তুমি যদি বেসে ভর্তি হতে ইচ্ছুক হয়ে হয়ে থাকো, সেক্ষেত্রে হচ্ছে এই পেজের ইনবক্সে নক দিলে হবে, আর ডেসক্রিপশনে যে নম্বরটা আছে এই নাম্বারে যদি তুমি কল করো তাহলে হচ্ছে আমরা তোমাদের বেসের ডিটেলস জানিয়ে দিব।